জাপানের এই মজাদার রাইস নুডলস কেন ভাতের চেয়েও বেশি স্বাস্থ্যকর তা উপলব্ধি করতে হলে এই রাইস নুডলস বানানোর অসাধারণ কলা কৌশলগুলো আপনাকে শুরু থেকে দেখতে পৃথিবীর একমাত্র দেশ জাপান যারা একশো ভাগ অর্গানিক অয়েতে ধান উৎপাদন করে থাকে এমনকি তাদের কৃষকদেরকে ধানের চেয়েও পাঁচ গুণ বেশি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে যাতে কোনোভাবে বিদেশ থেকে তাদের চাল বা ধান আমদানি করতে না হয় বিধ্বংসী পারমাণবিক বোমার আঘাতের পর থেকে জাপান এতটাই ঘুরে দাঁড়িয়েছে যে তারা বিশ্বাস করে পৃথিবীতে যে কোনো মুহূর্তে সংকট তৈরি হলে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জের মুখে যে কোনো দেশকে পড়তে হয় সেটা হচ্ছে খাদ্য সংকট আর তাই তো তারা পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক টেকনোলজি সম্পন্ন মেশিন ব্যবহার করে তাদের প্রধান খাদ্য ধান উৎপাদন করে থাকে আমার কাছে তাদের ধানের খ্যাপগুলোকে এক একটা শিল্প মনে হয় বিশেষ করে নারকেলের খোসা দিয়ে তৈরি ককোপিটের সমন্বয়ে এমন একটা কার্পেটের উপরে ধানের চারাগুলোকে তারা উৎপাদন করে এবং সেটা আবার স্বয়ংক্রিয় রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে চাষ করে যা দেখতে এক কথায় অসাধারণ এমনকি এই ধান বড় হওয়ার পরে সেটা হারভেস্ট করার জন্য স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার করে এমনকি ধানকে চালে রূপান্তরিত করার পূর্বে তারা কখনো সেদ্ধ করে না এছাড়াও চালকে মিনি বা কার দিতে গিয়ে কাটিং করে চালের গুরুত্বপূর্ণ নিউট্রিশন কেউ নষ্ট করে না আপনি দেখবেন রাইস নুডলস কোম্পানিগুলো সরাসরি এই নতুন উৎপাদিত চালগুলোর সাথে পানি মিশিয়ে একটা বড় মেকানিক্যাল গ্রাইন্ডারের ভেতর দিয়ে চালনা করে সবগুলো ভেজা চালকে রাইস মিলকে রূপান্তরিত করে এরপর ভারী কাপড়ের বস্তার ভিতরে এই রাইস মিল্ক গুলোকে ঢুকিয়ে উপর দিয়ে কৃত্রিম চাপের সৃষ্টি করা হয় এবং এই অবস্থায় দুই থেকে তিন দিন রেখে দেওয়া হয় যার ফলে ধীরে ধীরে সবগুলো পানি এই রাইস মিল্ক থেকে বের হয়ে গিয়ে শুধুমাত্র চালের মন্ড রয়ে যায় এবার এই শুকনো চালের মণ্ডকে আরেকটা মেকানিক্যাল প্রেসিং মেশিনের মধ্যে তীব্র চাপ দিয়ে কিউব আকারের মাঝারি সাইজের টুকরে রূপান্তরিত করা হয় যে মন্ডগুলোকে অন্য আরেকটা স্টিম রুমে রেখে দীর্ঘক্ষণ ভাব দেওয়ার ফলে সেগুলি বেশ শক্ত হয়ে পুনরায় সেই শক্ত মণ্ডগুলোকে আরেকটা মেকানিক্যাল মেশিনের মাধ্যমে ভেঙে চূর্ণ করা হয় যা স্বয়ংক্রিয় রোলিং মেশিনের মাধ্যমে রাইস কার্পেটে রূপান্তর করা হয় ভিড়োশে আপনারা কি জানিয়ে রাখি রাইস নুডলস তৈর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু এই রাইস কার্পে যে রাইস কার্পে কে গুঁড়ো করে আরেকটা প্রেসিং মেশিনের মাধ্যমে তীব্র চাপ দিয়ে কাঙ্ক্ষিত সচ্চ চপচপে রাইস নুডলস তৈরি করা হয় এছাড়াও যে রাইস নুডলসগুলিকে এখন কাঁচা অবস্থায় আছে এটাকে পুনরায় আবার স্ক্রিন রুমে নিয়ে ভাব দিতে হবে এবং আবার ড্রাইং রুমে গিয়ে সেটাকে শুকাতে হবে তারপর এই ফ্যাক্টরির কর্মীরা বিশাল লম্বা রাইস নুডলস গুলোকে নির্দিষ্ট মাপে কাটিং করেন এবং পুনরায় আবার ড্রাই করে সেগুলোকে প্যাকেজিং করে বাজারজাত করা হয় এই রাইস নুডলস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ হেলথ বেনিফিট হচ্ছে চালের মধ্যে থাকা ন্যাচারাল অর্গানিক যে বেনিফিটস আছে তার সবগুলোই রাইস নুডলসে উপস্থিত আছে কিন্তু আমাদের দেশে আমরা যখন চালকে সেদ্ধ করে সেই মাড় ফেলে দিই মানে ভাতের মার ফেলে দিই ডান ফলে কিন্তু গুরুত্বপূর্ণ চালের নিউট্রিশনগুলো চলে যায় গবেষণা থেকে এসেছে বাংলাদেশে যারা ভাতের মাড় ফেলে দিয়ে ভাত খান তারা মূলত ফর্টি পার্সেন্ট ভাতের নিউট্রিশন ফেলে দিয়ে ভাত গুলো তাই ফুড নিউট্রিশনিস্টদের পরামর্শ হচ্ছে রাইস কুকারে রান্না করে ভাত খাবেন তাহলে আপনি চালের সবগুলো পুষ্টি উপাদান পেয়ে যাবেন ভালো হয় লিমিটেড চাল না আছে পূর্ণাঙ্গ বড় চারটাই যদি রান্না করে খেতে পারেন আমি জানিনা বাংলাদেশে জাপানিজদের মতো করে এরকম হেলদি রাইস নুডলস তৈরি করা হয় কিনা যদি এই রাইস নুডলস আপনি সংগ্রহ করতে পারেন তাহলে চুপ বন্ধ করে খেতে পারেন কারণ এটা আপনার ডেইলি কার্বোহাইড্রেট সোর্সের মধ্যে সর্বশ্রেষ্ঠ হবে আর হ্যাঁ আপনি জাপানিজ স্ট্রিট ফুডের দোকানগুলোতে দেখতে পারবেন সেদ্ধ পানির মধ্যে তারা রাইস নুডলস ছেড়ে দিচ্ছে সাথে কিছু ফ্রেশ ভেজিটেবল দিচ্ছে অতপর সেই রাইস নুডলস এবং সেদ্ধ সবজি একটা বাটিতে রেখে সেখানে ভেজিটেবল স্যুপ চিকেন ফিশ সহ বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে চমৎকার স্বাস্থ্যকর সুস্বাদু খাবার তৈরি করছে